আসসালামু আলাইকুম। আমার নতুন ফার্মের জন্য আমি মিশরি ফাওমি মুরগি নিতে চলে আসলাম। আমার
আজকে আমি মুরগি উঠাবো ঘরে, তো এর জন্য আমার যা যা কাজ করতে হবে সবগুলি কাজ এখনও স্টপ আছে, কারণ অফিসের বেশ কাজের প্রেশারের কারণে আমি কিছুই করতে পারিনি। আলহামদুলিল্লাহ ঘর সব করে শুকিয়ে গেছে, কিন্তু কিছু কিছু জায়গায় একটু হালকা হালকা একটু ভিজে আছে, এটা কোনো সমস্যা না, এটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। যে ঘর ঠিক হয়ে গেছে। আর এই যে আমি বস্তায় করে তুষ নিয়ে আসছি। তো এখন আমার কাজ কি, এখন আমার কাজ হচ্ছে তুষগুলি আমি বিছিয়ে দিব। এইখানে আমি বিছিয়ে দিব তুষগুলি। তো দেখেন আজকে আমি কি কি কাজ করি।
আমার ঘরের জন্য আমি চারটি বস্তা নিয়ে এসেছিলাম তুষের। তো ভেবেছিলাম চারটি বস্তায় লাগবে। তো আমি দুটি বস্তা খোলার পরেই দেখি যে আমার দুটি বস্তায় বেশি হয়ে গেছে, প্রায় দুটো বস্তাটাই আমার কভার হয়ে গেছে আর দুটি বস্তা বেঁচে গেছে। তো কি করলাম, দুটি বস্তা এক্সট্রাভাবে রুমে স্টোর রুমে রেখে দিলাম, কারণ পরে আবার আমার লাগবে। তারপর খাবারের পাত্রগুলি যে বাজার থেকে নিয়ে এসেছিলাম, এটাকে আমি স্যাভলন এবং পানি দিয়ে মিক্স করে সুন্দর করে ধুয়ে নিই, কারণ বাইরে থেকে অনেক রোগ জীবাণু থাকে, তাই এটা দিয়েই আমি পরিষ্কার করে নিচ্ছি। অনেকে পটাশ দিয়েও পরিষ্কার করতে পারেন, আমি স্যাভলন ঘরে ছিল তাই স্যাভলন দিয়ে নিলাম। এরপর আমি একটি অটো নিয়ে আসলাম। তো এই অটোতে করেই আমরা যাব সেই মুরগির খামারে। অবশেষে মুরগির খামারে চলে আসলাম। তো ওনার খামারটা হচ্ছে ওনার ছাদের উপরে। তো আমরা চলে আসছি তিনজন মিলে।
হুম
নেন নেন, খাওয়ান শেষ করে ফেলাইব তো।
ইয়ে লালু খাঁচাটা ঢোকাও তো ভিতরে।
এই খাওয়ান কিচ্ছু হইব না।
এই দুটো দুটো কি মোরগ?
হ্যাঁ, দুটো মোরগ আমি দিতেছি, আপনি ই করেন খালি। বাইরে রাখলে ভালো হইতো।
আপো তুমি
এমনি কে
এমনি রাখেন, এমনি বাইরে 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 না
বাইরে দিয়ে মুখ লাগাইবেন মামু।
না বাইরে বাইরে
দেন না, দেন না, দেন না, হয়রান হবো, হয়রান হবো। আল্লাহ আল্লাহ, এ একবার হইলে পাগল বানাইবো।
এই যে খাঁচায় খাঁচায় ঘুরে এই যে নিতেছে, এই যে পুরা হরান হয়েছে।